আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। খুবই দুঃখজনক ঘটনা ঘটছে, আপনারা নিশ্চয়ই জানেন। মোহাম্মদপুরে মা এবং মেয়েকে ছুরিকাঘাত করে খুন করে কাজের মহিলা মেয়ের ড্রেস পরে সেই বাড়ি থেকে বের হয়ে গিয়েছে। যতটুকু এখন পর্যন্ত নানা সোর্স থেকে যতটুকু জানতে পেরেছি, তিনি টুকটাক চুরির হাত ছিল আর কি, যেইটা ওই বাড়ির যিনি কর্তা তিনি দেখে ফেলেছেন। তারপরে দু একটা কথা হওয়াতে এরপর কাজের মহিলা যেই ফল কাটার যে ছুরি ছিল সেই ছুরি দিয়ে কাজে সেই বাড়ির কর্তাকে ছুরিকাঘাত করেন। যতটুকু দেখলাম 26টি ছুরিকাঘাত করেছেন। নিশ্চয়ই আপনারা কী পরিমাণ রক্ত আপনারা দেখেছেন সেই বিল্ডিংয়ে ছিল, সেই রুমে ছিল আর কি। মাকে বাঁচাতে ছুটে এসেছিলেন নবম শ্রেণী পড়ুয়া তার মেয়ে, সেই মেয়েকেও হত্যা করেছেন এই খুনি। আমি আসলে চিন্তা করছি, মানে যখন থেকে আমি শুনছি না তখন থেকে আমি চিন্তা করছি যে একজন কাজের মহিলার দ্বারা কিভাবে সম্ভব হলো এরকম নবম শ্রেণীর পড়ুয়া একটি মেয়ে এবং তার মাকে একটা ছুরি দিয়ে হত্যা করা কীভাবে সম্ভব হলো। আমি আসলে জানি না যে এটার সাথে অন্য কোনো আরও কিছু জড়িত আছে কি না, এর সাথে আরও কেউ ছিল কি না, কিংবা এই হত্যা বলা হচ্ছে যে ছুরি দিয়ে করছে, আদৌ ছুরি দিয়ে করছে কি না, তার সাথে আরও কোনো ধারালো অস্ত্র ছিল কি না, কিংবা আরও কোনো পার্সন ছিল কি না। এখনও যেহেতু তদন্তাধীন, সেহেতু আমরা এখনও যেহেতু সব কিছু জানি না, আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে। তবে আমি চিন্তা করছি, মানে এখন পর্যন্ত যা দেখছি আসলে, মানে আমি আসলে কল্পনা করতে পারছি না, বুঝছেন। আর একটা জিনিস আমার কাছে খুবই খারাপ লাগছে কি জানেন, এত বড় একটা ঘটনা ঘটার পরেও বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত একটা মিছিল করলো না, একটা মিটিং করলো না, তার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতেছে না। আমি খুবই আশ্চর্য হয়ে গেছি আর কি। মা এবং মেয়েকে, দুজন মানুষকে হত্যা করে ফেললো একজন বাসার কাজের মহিলা, অথচ বাংলাদেশে তেমন কোনো আওয়াজ আমি এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দল থেকে পাচ্ছি না। অথচ আমাদের সকলের দায়িত্ব ছিল ওই মানুষটির যিনি খুন করেছেন তার দ্রুত গতিতে তার শাস্তির ব্যবস্থা করা এবং তার সাথে আরও কারা আছে সেটা খুঁজে বের করা। দেখেন, আপনার নিশ্চয় মনে আছে, একজন ব্যক্তি 8টা না 10টা কুকুরের বাচ্চাকে খুন করে ফেলেছিলেন। এর জন্য সারা বাংলাদেশের মানুষ হুমড়ি খেয়ে ফেলেছিল, হুমড়ি খেয়ে পড়েছিল। মনে হচ্ছিল যে মানে সারা বাংলাদেশের 18 কোটি মানুষ ওই মহিলাকে ধরে এখনই মনে হয় ফাঁসি দিয়ে দিবে, এরকম একটা অবস্থা ছিল। কুকুরের বাচ্চা মেরে ফেলেছিল 10টা। যদিও আমি এটার বিচার চাই, কিন্তু দেখেন, মা এবং মেয়েকে হত্যা করলো বাড়ির কাজের মহিলা ছুরিকাঘাত করে, কিন্তু মানুষ হত্যা করে ফেললো, অথচ বাংলাদেশের 18 কোটি মানুষ এখন পর্যন্ত স্লোগান তুলতে পারেনি। এইটা আমাদের দুর্ভাগ্য। এই জন্যই বলি আমরা চরম দুর্ভাগ্য জাতি আর কি। আমরা হচ্ছে সেই মানুষ যারা একই জায়গায় ওয়াজ শুনি, আবার একই জায়গায় মমতাজের গান শুনি। এইটা হচ্ছে আমরা সেই মানুষ। তবে যাই হোক না কেন, আমি ব্যক্তিগতভাবে, রাজনৈতিক দল কে কী করলো সেটা আমি ডাজ not matter, আমি ব্যক্তিগতভাবে এইটার সুষ্ঠু তদন্ত চাই, এটার পিছনে আরও কী কী জড়িত আছে সেটা দেখতে চাই, এবং কী দিয়ে আসলে হত্যা করেছিল সেটা আমি জনসম্মুখে দেখতে চাই, এবং এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি চাই, যাতে এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকুক সারা বাংলাদেশে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।